এই যে শাকিব খান এবং আফরান নিশো হাসি মুখে ছবিটা তুলল, এটাই কিন্তু বুঝিয়ে দেয় যে তারা দুইজন কেন সিনেমা ইন্ডাস্ট্রির সবার উপরে রয়েছে এবং শাকিব খানকে কেন মেগাস্টার বলা হয় এবং আফরান নিশোকে কেন অভিনয়ের বস বলা হয়। Hey, this is Ranjan, review by চ্যানেলে আপনাদের স্বাগতম। অবশেষে কাল রাত 12টায় ইতিহাসের সাক্ষী হলো আমাদের বাংলা ইন্ডাস্ট্রি। হ্যাঁ, শাকিব খান এবং আফরান নিশো দুজনেই মিলে গিয়েছে, তাদের সমস্যার সমাধান হয়ে গিয়েছে। অনেকদিন ধরেই শাকিব খান এবং নিশোর ফ্যানদের ভিতরে অনেক ঝগড়া চলছিল। এই যে সামনে তাণ্ডব সিনেমাটা আসতে যাচ্ছে, সেখানে আফরান নিশোর ক্যামিও নিয়ে সাকিবিয়ানরা বলছিল যে যদি আফরান নিশোর ক্যামিও থাকে তাহলে তাণ্ডব সিনেমা তারা বয়কট করবে, এবং আফরান নিশোর ফ্যানরা যারা ছিলেন তারা অনেক কথা বলছিলেন যে কেন আফরান নিশো শাকিব খানের সিনেমাতে ক্যামিও দেবে, নিশো একাই 100। তো এই জিনিসগুলো নিয়ে আসলে অনেক পরিমাণ ঝগড়াঝাটি হচ্ছিল অনলাইনে। অবশেষে সব কিছু ছাড়িয়ে কালকে রাত্রে শাকিব খানের সাথে আফরান নিশোর সুন্দর একটা ছবি পোস্ট করা হয়। শাহরিয়ার শাকিল কিন্তু এই পোস্টটা দিয়ে লিখেছে ব্রাদার্স, এবং রায়হান রাফি এই পোস্টটা দেওয়ার পর লিখেছে তাণ্ডব। অর্থাৎ এই ভাইরা তাণ্ডব সিনেমায় কিন্তু এখন একসাথে হতে যাচ্ছে, এটা নিশ্চিত। এতদিন যাবৎ যে আমরা একটা রিউমার শুনছিলাম যে তাণ্ডব সিনেমায় হয়তো আফরান নিশোর ক্যামিও থাকতে পারে, সেটা নিয়ে অনেক জল্পনা কল্পনা হলো। তারপরে রায়হান রাফি এসে একটা ইন্টারভিউতে হয়তো বলেছিল যে সে সুড়ঙ্গ 2 সিনেমার অ্যানাউন্সমেন্ট করবে কিন্তু ক্যামিওতে থাকবে না। তবে এখন কিন্তু হয়তো নিশ্চিত যে আফরান নিশো কোনো একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টারে থাকতে যাচ্ছে। আমি ভাই পার্সোনালি ছবিটা দেখে এতটা পরিমাণ খুশি হয়েছি, জাস্ট এটা দেখার পর আমার কোনো কিছু বলার নাই। তারা দুইজন এক হয়েছে, এই জিনিসটা দেখে ফিউচারে আমাদের যে হিরো আছে বা হিরোইনরা আছে তারা যেন কোনো ঝামেলায় না জড়ায়, তারা যেন সবাই একসাথে মিলে সিনেমা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যায়, এই কথাটাই বলবো। আমরা যদি ইন্টারন্যাশনাল সিনেমাকে টক্কর দিতে চাই তাহলে কিন্তু এরকম হিরোদের অবশ্যই এক হতে হবে এবং একসাথে স্ক্রিন শেয়ার করে সিনেমা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই যে বাংলাদেশের বড় বড় দুইটা হিরো একসাথে সিনেমায় আসতে যাচ্ছে, এই জিনিসটা কিন্তু ফিউচারে অন্যান্য হিরোদের ইন্সপায়ার্ড করবে একসাথে থাকার জন্য। এই জিনিসগুলো কিন্তু আমরা বলিউডে দেখেছি, যখন একটা সিনেমা ফ্লপ করছিল বা অন্যান্য সিনেমাগুলো চলছিল না, তখনই কিন্তু এক একটা হিরো আরেকটা হিরোর ছবিতে ক্যামিও দেওয়া শুরু করলো এবং সিনেমাগুলো কিন্তু আস্তে আস্তে হিট হতে শুরু করলো। এই যে আফরান নিশো এবং শাকিব খান এক হয়ে গেল, এখানে কিন্তু কয়েকজন লোকের অনেকটা পরিমাণ ফাটছে। এখন কেন ফাটতেছে সেটা কিন্তু আপনারাও জানেন। তারা এখন ওই দুইটা ফ্যানবেজের মধ্যে ঝগড়া লাগিয়ে হয়তো ভিউ কামাতে পারবে না। ইতিমধ্যে তাণ্ডব সিনেমার কিন্তু একটা ফোক ফিউশন সং রিলিজ করা হয়েছে, সেই গানটা কিন্তু প্রচুর পরিমাণে ভিউ পেয়েছে। যদিও সাকিবিয়ানরা বলেছিল যে তাণ্ডব সিনেমাকে তারা বয়কট করবে, কিন্তু সেই বয়কটের প্রভাব কিন্তু এই গানে পড়েনি। গানটা রিলিজ হওয়ার পর থেকেই একের পর এক রেকর্ড ব্রেক করতে থাকে এবং এত পরিমাণ ভিউ হয়েছে যেটা আগের গানগুলোকে ছাড়িয়ে গেছে। আর হ্যাঁ, এই যে ছবিটা রিলিজ করা হলো, এই ছবিটা দেখে হল মালিকদের কিন্তু কিছুটা হলেও মাথায় চিন্তা রাখা উচিত যে বাংলাদেশের সামনে আরও বড় বড় প্রজেক্ট আসতে যাচ্ছে।
তো এই যে হল নিয়ে অনেক গ্যাঞ্জাম হয়, হল নিয়ে অনেক কারচুপি হয়, এই জিনিসগুলোকে অবশ্যই খুব তাড়াতাড়ি সলভ করা উচিত। যেমন কয়েকদিন আগে দেখতে পারবেন সবগুলো প্রডিউসাররা মিলে মাল্টিপ্লেক্সের যে ব্যাপারটা ছিল সেটা কিন্তু সলভ করে ফেলেছে। তো সিঙ্গেল স্ক্রিনের ব্যাপারটা এখন পর্যন্ত একদম সঠিকভাবে ঠিক করা হয় নাই, যেটা খুব দ্রুতই করা উচিত। তাহলেই হয়তো প্রডিউসাররা এই সিনেমাগুলো থেকে ভালো একটা প্রফিট তুলে আনতে সক্ষম হবে। যদি শাকিব খান এবং আফরান নিশো সত্যি তাণ্ডব সিনেমায় একসাথে স্ক্রিন শেয়ার করে, তাহলে কিন্তু এই যে হল মালিকরা রয়েছে তারা অবশ্যই সিনেমাটা টাকা দিয়ে নেবে। ওভারঅল এই ছবিটা দেখার পর আমি তো বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে অনেকটা পরিমাণ আশাবাদী। তো আপনাদের মতামত কি এই ছবিটা দেখার পর কমেন্টে জানাতে পারেন। রিভিউ বায়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।